দুই দুষ্ট ভাই বোন পড়া শেষ করে দাদিকে বলল, দাদি একটু টিভি দেখব। দাদি বলল, আজ টিভি দেখা থাক দাদু ভাই, এর চেয়ে তোমরা আমার সাথে গল্প করো। মেয়েটি বলল, আচ্ছা দাদু, আমাদের পরিবারে কি সারা জীবন সাতজনই থেকে যাবে? মানে তুমি, দাদা, বাবা মা, ভাই, আমি আর আমাদের বিড়াল ছানা? দাদি বলল, এবার আমরা একটা কুকুর কিনবো, তখন আমরা আটজন হয়ে যাব। ছেলেটি উঠেই বলল, দাদি কুকুর তো বিড়াল ছানাকে মেরে ফেলবে, তখন তো আমরা আবার সাতজন হয়ে যাব। দাদি বলল, তুমি বিয়ে করে নতুন বউ আনবে, তখন আমরা আবার আটজন হয়ে যাব। ছেলেটি বলল, কিন্তু দাদি, বোন বিয়ে করে তো শ্বশুর বাড়ি চলে যাবে, তখন আমরা আবার সাতজন হয়ে যাব। দাদি বলল, এরপর তোমার ছেলে মেয়ে হলে আমরা আবার আটজন হয়ে যাব। ছেলেটি বলল, কিন্তু দাদি, তুমি আর দাদা মারা গেলে আমরা তো আবার সাতজন হয়ে যাব। এ কথা শুনেই দাদি রেগে গিয়ে বলল, এই হারামজাদা, তুই যা গিয়ে টিভি দেখ, গপ্প সপ্প তোদের দ্বারা হবে না, বজ্জাত পোলা পাইন কোথাকার।